গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি এই যে ইচা মাছ দিয়া দুরমা দিয়া রানমু, আপনাদের দেখামু, দেখতে থাকুন। এই যে নোয়ারা দিলাম, নোয়ারাটা দিলাম আমি। এখন গরম হইয়া নয়, এখন আমার নোয়ারাটা গরম হয়েছে। এখন আমি দিব তেল, তেল দিলাম। তেল হানি গরম হয়ে গেছে। এখন আমি দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। আমার কিন্তু পেঁয়াজটা পেঁয়াজ মরিচ ভাজা হইলই পড়ায় আমি ভালো করে অল্প তেলে ভাজা নিতেছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আর অল্প হোক। এই যে আমার কিন্তু এই যে হয়ে গেছে গা পেঁয়াজ মরিচ ভাজা। এখন আমি এই যে কইছিলাম যে ইচা দিয়া দুরমা দিয়ে রানমু, আপনাদের দেখামু কিভাবে রান্ধি। এই যে আমি মাছটি ইচা দিয়ে দিলাম। এই যে আমি লবণ দিব, লবণ দিলাম। তারপরে দিব আমি যে হলুদের গুঁড়া। আমি এখন ভালো করে মিশাইয়া নাইরা চাইরা ভালো করে ভাজা নেবো। আমার কিন্তু এই যে ইচা মাছ ভাজা হয়ে গেল গা। এখন আমি এনে এই যে আমি দুরমা কুইটা থুইছি আর তিনটা মান আলু দিছি। আলু দিয়ে আগে দিমু, আলু দিয়ে আগে দিলাম। আমি এই যে ভালো করে আলু দিয়া ইচা মাছ দিয়ে ভাজা নিচ্ছি। এখন আমি এনে এই যে দুরমাটি দিমু, দুরমাটি অল্প পরে দিলাম, ভালো করে আমি মিশাই নিমু। আমি এই যে শুকনা মরিচের গুঁড়া দিলাম এক চামচ, অত দিলে ভালো লাগবো না, কমে দিলাম। ভালো করে অল্প নাইরা দেই, নাইরা দিয়ে আবার ফিরে আমি অল্প ডাইকে দিব, ভালো করে কষান রাখবো। এই যে ডাইকে দিলাম। আমি এই যে আবার গুছাইলাম। ও বাবা, খুবই সুন্দর হয়েছে দেখি, দেখার খুব সুন্দর দেখি। এখন আবার নাইরা দেই।
দোরমার মধ্যে তো আপনারা জানেনই পানি উঠে, আরও ডাইকা দিছি সেজন্য আরো বেশি হয়েছে। আমার সুরা দিয়ে নাকবো আর অল্প হোক, তারপর আমি সুরা দিব। এখন আর আমি ডাইকা দিব না, ডাইকা দিলে বেশি পানি উঠে। এই দেখুন তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখার যদি সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু সুন্দরই নাকবো, ভালোই নাকবো। আমি কিন্তু এই যে ডাইকা দেই নাই আর, আমি আর একবার নাইরা দেই, নাইরা দিয়ে এখন সুরা দিই না, টাইম হয়ে গেছে আমার। আমি এখন সুরা দেই, এই যে সুরা দিলাম, হয়ে গেছে আমার সুরা দিয়া। এখন আরো জাল হোক। এই যে আবার আইলাম তরকারির বগলে। আমার তরকারি কিন্তু এই যে সুরা দিচ্ছি, এখন বলক উঠছে। তরকারিটা কি ব্যবহার আপনারা কমেন্টে জানাইন, কার কার ভালো লাগে কমেন্টে জানাইন। আমার কিন্তু তরকারি হয়ে আইলো, খুবই কিন্তু সুন্দর হয়েছে দেখাত। নিজের তার নিজের তো কন্যা না, তাও কইলাম দেখাত কিন্তু খুবই ভালো লাগছে, খাইতেও স্বাদ লাগবো। এই যে আমি এখন জিরার ফাঁকি দিব অল্প, জিরার ফাঁকি অল্প দিলাম। এখন আমি অল্প টাইম অল্প ডাইকে দিম তো মানে। এই যে আমি গুছাই আবার, বাস বড়ি হয়েছে। এখন আমার হয়ে গেছে আমার তরকারি। তারপরেও কিন্তু আমি এই যে শাক, এই যে পাড়ের শাক ধুইয়া টুইয়া থুইছি, এখন আমি পাড়ের শাক বাজমু, এটি নামাইয়া থুইয়া হারাহারি নামাই। কিন্তু তরকারি হয়ে গেছে গা, এখন আমি নামামু। এই যে গ্যাসটা বন্ধ করে দেই, এখন আমি নামামু। তরকারিটা আমি এই যে সিধে ডাইলা দিমু। দেখুন খুবই সুন্দর হয়েছে, বাপরে খুবই ভালো লাগছে, খাইতেও কিন্তু খুবই স্বাদ লাগবো। এই যে আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাইন।